হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি অনন্যা আপনাদের কাছে নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও, কোরাল মাছের ভুনা। কোরাল মাছ অনেক মজার একটা মাছ আর আমার অনেক পছন্দ। কার কার পছন্দ কমেন্টে জানাবেন। মাছগুলো প্রথমে লবণ, হলুদ মরিচ গুঁড়া মেখে নিলাম। এরপরে গরম তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা নেড়ে চেড়ে নিব, ব্রাউন কালার করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে একে একে গুঁড়া মরি মশলা অ্যাড করে দিব। প্রথমে হলুদের গুঁড়া দিলাম, এরপরে মরিচের গুঁড়া দিলাম, এরপরে লবণ দিলাম। একটু নেড়ে চেড়ে নিব, মশলাটা যাতে পুড়ে না যায় জন্য একটু পানি দিয়ে নিলাম এবং গুঁড়া মশলা অ্যাড করলাম, জিরা ধনিয়ার গুঁড়া অ্যাড করলাম। মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলা যত কষানো ভালো হবে, যে কোনো রান্না খেতে তত সুস্বাদু হবে। আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার একটু পানি দিয়ে আবার কষিয়ে নেব। কষানো হয়ে গেলে মাছের পিসগুলো দিয়ে দিব। আমি মাছের পিসগুলো আমি আস্তে আস্তে দিয়ে দিব, কারণ হচ্ছে কোরাল মাছ অনেক নরম মাছ হয়, যার কারণে অনেক সাবধানে মাছগুলো দিতে হবে এবং উল্টে নিতে হবে। সুন্দর করে আস্তে আস্তে করে নাড়াচাড়া দিয়ে উল্টে নিতে হবে মাছগুলো। যখন আমার মাছগুলো খুব সুন্দরভাবে উল্টানো হয়ে যাবে এবং গায়ে তেল ভেসে উঠবে, এই পর্যায়ে আমি মাছে কুসুম গরম পানি অ্যাড করব। অন্য চুলায় আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতে বলক চলে এসেছে। তরকারিতে বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে এসেছে। এবার আমি ঢেকে রান্না করে নিব যতটা আমার প্রয়োজন। আমি ঢেকে রান্না করে নিয়েছি, আমি সেটা অফ ক্যামেরায় করেছি, ভিডিওতে দেখালাম না। আমার মাছটা মোটামুটি রেডি হয়ে গেছে। এবার আমি ভাজা মশলার গুঁড়ো উপরে দিয়ে দিলাম। এবার মাছগুলো একটু উল্টে পাল্টে নিব, যাতে মশলাটা খুব সুন্দরভাবে মাছের গায়ে মিক্স হয় এবং খেতে আরও মজা হয়। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দমে বসিয়ে রাখব। এক টুকরা লেবু চিপড়ে আমি মাছে অ্যাড করে নিব।
আরও কিছুক্ষণ দমে বসিয়ে রাখবো। চুলাটা আমি অলরেডি অফ করে দিয়েছি। আমার এই হচ্ছে রান্নার ফাইনাল লুক। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপ চেপে দিবেন। ধন্যবাদ। আর আপনারা আমাকে উৎসাহিত করবেন যাতে আমি নিত্য নতুন ভিডিও আপনাদের জন্য বানাতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।